যেভাবে গরম পড়েছে তার চেয়ে বেশি দাম বেড়েছে মাছের। বাজারে মাছ একদমই পাওয়া যাচ্ছে না, যা বা পাওয়া যাচ্ছে আকাশ ছোঁয়া দাম। ইলিশ মাছ তো কেনাই যাচ্ছে না, আর যা বা আসছে এত দাম খরিদ্দার নিতে পারছে না। কাতলা মাছ, রুই কাতলা 300 থেকে 400 টাকা হয়ে গেছে সলিড ভালো মাছগুলো। আর ভোলা, চিংড়ি টিংড়ি এগুলো সাগরের মাছ তো একদমই নেই বাজারে, যেটুকু আছে ওইটুকু দিয়ে কোনো রকম আমাদের চলছে।
ইলিশ মাছ কেমন দাম আছে?
ইলিশ মাছ এখন 1000 টাকার উপরে সবসময় মাছের দাম যাচ্ছে।
চিংড়ি টিংড়ি?
চিংড়িগুলো যাচ্ছে 400 টাকা, একটু ভালো স্ট্যান্ডার্ড চিংড়ি 400 450 টাকার মধ্যে আছে। কিন্তু এত দামের জন্য খরিদ্দার কাছে বেচা কেনা নেই বললেই চলে। মাছ নিয়ে এসে দোকান সাজিয়ে ফেলে রেখে দিয়েছে।
প্রতি বছর যেমন বেচাকেনা হয়, এবার তেমন বেচাকেনা?
না, তার থেকে এবছর প্রচুর কম। এত দাম বাড়লে কে নেবে এই দামে মাছ?
কি নাম আপনার?
বাপি হালদার, শিমুরালী, নদিয়া।
আমি আজকে সবজি কিনতে এসেছি, কিন্তু সবজির দাম খুবই বেশি।
তো কি কি সবজি নিলেন?
আমি ডাঁটা নিলাম, ডাঁটার দামও বেশি। পেঁয়াজ আগে আমি 35 টাকা করে নিতাম, সেই পেঁয়াজ এখন 40 থেকে 45 টাকা হয়ে গেছে।
ফলও তো কিনলেন দেখলাম, সে ফল আম কিনলেন, লিচু কিনলেন, সেক্ষেত্রে দামও তো দেখা।
হ্যাঁ, সেক্ষেত্রে কালকে জামাই ষষ্ঠী হিসাবে ফল লিচু কিনলাম, সেই ফল লিচুর দামটাও বেশি হয়ে গেছে।
প্রতি বছরের দামের থেকে অনেকটা বেশি।
হ্যাঁ, প্রতি বছরের দামের থেকে ফলের দামও যেমন বেশি, সবজির দামও তেমন বেশি। আমাদের কেনাকাটার দিক থেকে আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
মাছ?
মাছের দাম, হ্যাঁ, মাছের দামও তো বেশি অবশ্যই।
কি চাইছেন এখন?
এখন চাইছি যদি একটু দাম কমতো তাহলে আমাদের কেনাকাটার দিক থেকে আমাদের একটু সুবিধা হতো।
কি নাম আপনার?
আমার নাম মহারানী মণ্ডল।
বাড়ি?
বাড়ি 47টি রেল।